আসসালামু আলাইকুম। অদ্য আমি আরবি ব্যাকরণের 23তম পাঠ নিয়ে আলোচনা করছি। অধ্যক্ষর পাঠ হলো পর্যালোচনা, অর্থাৎ ইতিপূর্বে আমরা যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি তার উপর একটা সারসংক্ষেপ বা পর্যালোচনা করা হবে। আল কাজী আদেলুন মূলত ছিল আল কাজী ও আদেলুন। কাজী শব্দের ইয়ার উপর পেঁচ ছিল। ইয়াদিলুল কাজী মূলত ছিল ইয়াদিলুল কাজীও, এখানেও কাজী শব্দের ইয়ার উপরে পেঁচ ছিল। প্রথম বাক্যটি নামবোধক, ইহা সাবজেক্ট ও প্রেডিকেট সহযোগে গঠিত। দ্বিতীয় বাক্যটি ক্রিয়াবোধক, ইহা ভার্ব ও অ্যাক্টিভ সাবজেক্ট বা সক্রিয় কর্তা বা ফাইল সহযোগে গঠিত। প্রথম বাক্যের প্রতি লক্ষ্য করো, সাবজেক্ট ও প্রেডিকেট উভয়ই কর্তৃকারক, যা শেষাক্ষরে পেজ দ্বারা নির্দেশ করা হয়েছে। আল কাজী কর্তৃকারক, আদেলন কর্তৃকারক। দ্বিতীয় বাক্যে আল কাজী সক্রিয় সাবজেক্ট, যেহেতু বাক্যটি ক্রিয়াবোধক, হ্যাঁ, সক্রিয় সাবজেক্ট অর্থাৎ ফাইল। আল কাজী সক্রিয় সাবজেক্ট হিসেবে কর্তৃকারক, যাহা পেজ দ্বারা নির্দেশ করা হয়েছে। লক্ষ্য করো, আল কাজী এর শেষাক্ষরে পেশ উজ্জ্বল হইয়াছে। হোমা সাইদানে, তারা দুইজন সৎলোক, নামবোধক বাক্য। অকাফাল মোত্তাহামানে আমাম আল কাজী, দুইজন আসামি বিচারকের সামনে দণ্ডায়মান, ক্রিয়াবোধক বাক্য বা দাঁড়াইল। আচ্ছা, অত্র প্রথম বাক্যে হুমা সাবজেক্ট, বাক্যটি নামবোধক কর্তৃকারক। প্রেডিকেট সাইদানে কর্তৃকারক। প্রেডিকেটটি দ্বিবচন হওয়ার জন্য আনে দ্বারা কর্তৃকারকের চিহ্ন দেওয়া হয়েছে। আনের আলেফটি কর্তৃকারকের চিহ্ন। দ্বিতীয় বাক্যে আল মোত্তাহামানি সাবজেক্ট বা ফাইল, ইহা কর্তৃকারক, ইহা দ্বিবচন, তাই আনের আলেফ দ্বারা কর্তৃকারক নির্দেশ করা হয়েছে। আল কুজাত আদেলুনা নামবোধক বাক্য, বিচারকগণ নীতিবান। আল কুজাত সাবজেক্ট কর্তৃকারক, ইহা অনিয়মিত বহুবচন বা জমা মোকাসসার, তাই পেজ দ্বারা কর্তৃকারক নির্দেশ করা হয়েছে। আদেলুনা প্রেডিকেট বা খবর, যা কর্তৃকারক, ইহা পুল্লিঙ্গের নিয়মিত বহুবচন, তাই উনা এর ওয়া দ্বারা কর্তৃকারক নির্দেশ করা হয়েছে। ইউদাফিউল মহামুনা আনেল মত্তাহামিনা ক্রিয়াবোধক বাক্য, উকিল আসামিগণের উপর আনিত অভিযোগ খণ্ডন করেন। আল মহামুনা কর্তৃকারক, যেহেতু ইহা সাবজেক্ট বা কর্তা বা ফাইল। আল মহা ইহা ইংরেজি পুংলিঙ্গ, ইহা পুংলিঙ্গের নিয়মিত বহুবচন, তাই উনা এর ওয়া দ্বারা কর্তৃকারক নির্দেশ করা হয়েছে। আল মত্তাহাম আমামাল কাজী, আসামি বিচারকের সামনে, এটা একটি নামবোধক বাক্য। আল মত্তাহাম সাবজেক্ট কর্তৃকারক, আমামা প্রেডিকেট ইহা স্থানবাচক কর্ম। আল মত্তাহামতে পেজ দ্বারা কর্তৃকারক নির্দেশ করা হয়েছে, আমামায়ের শেষাক্ষরে জবর দ্বারা কর্মকারক নির্দেশ করা হয়েছে। আল কালেমাতো লেল মহামি, এটা একটি নামবোধক বাক্য। আল কালেমাতো সাবজেক্ট কর্তৃকারক, লেল মহামি প্রেডিকেট ইহা অব্যয়ীজটন বা প্রিপোজিশনাল ফ্রেজ। লেল মহামি পূর্বে ছিল আল মহামি যোগ লে। লক্ষ্য করো, আল মহামি এর সাথে লে অব্যয় যুক্ত হওয়ার সাথে সাথে পরিচালিত আলিফ লোপ পেয়েছে। লে হইল জারিক অব্যয় বা হরফে জর। জারিক অব্যয়ের অব্যবহিত পরের বিশেষ্যটি সর্বদাই সম্বন্ধকারক হয়। লক্ষ্য করো, লেল মহামিতে সম্বন্ধকারকের চিহ্ন শেষাক্ষরে জের উজ্জ্বল হইয়াছে। আমামাল কাজিয়াল মালাফ, বিচারকের সামনে নথি, ইহা একটি নামবোধক বাক্য বা জমলা এসমিয়া। এখানে আল মালাফ সাবজেক্ট কর্তৃকারক, আমামাল কাজী এটা প্রেডিকেট, আমামা স্থানবাচক কর্ম, ইহা কর্মকারক, শেষাক্ষরে জবর কর্মকারক নির্দেশক। Note that predicate precedes the subject. হ্যাঁ, লক্ষ্য করো, সাবজেক্ট প্রেডিকেটটি সাবজেক্টের সামনে বসেছে। লক্ষ্য করো, প্রেডিকেট এখানে সাবজেক্টের অগ্রবর্তী হয়েছে। লেল মত্তাহামে মহামেন, আসামির জন্য উকিল, আসামির পক্ষে উকিল। এখানে লেল মত্তাহেমে প্রেডিকেট আর মহামেন সাবজেক্ট। প্রেডিকেটটি অব্যয়জটন লেল যোগ আল মত্তাহেমে, লেল মত্তাহেমে, অর্থাৎ জার মাজরুর যুক্ত হয়ে এই ফ্রেজটি গঠন করেছে। লক্ষ্য করো, প্রেডিকেট এখানে সাবজেক্টের অগ্রবর্তী হয়েছে, প্রেডিকেটটা সাবজেক্টের সামনে বসেছে। মহামেন আসলে ছিল মহামিয়ন, এখানে দুর্বল অক্ষর ইয়া অবলুপ্ত হয়েছে। মনে রাখবে, সাবজেক্ট যদি অনির্দিষ্ট বিশেষ্য হয় এবং প্রেডিকেট যদি অব্যয়জটন হয় তবে প্রেডিকেট সাবজেক্টের পূর্বে বসবে। বিশেষ দ্রষ্টব্য, স্থানবাচক বিশেষ্যের অনুগত বিশেষ্য সম্বন্ধকারক। মহামেন শব্দটিতে শেষের ইয়া অবলুপ্ত হয়েছে এবং মিমের জেডটিকে ডবল করা হয়েছে, এটাই নিয়ম।
স্থানবাচক বিশেষ্য তাহাতা, ফাওকা, আমামা ইত্যাদি পরে বিশেষ্য সম্বন্ধকারক হয়। সাবজেক্ট নির্দিষ্ট হলে এবং প্রেডিকেট অব্যয়জোটন হলে সাবজেক্টটি প্রেডিকেটের সামনেও বসতে পারে, পিছনেও বসতে পারে। যেমন আল মালাফ আমাম আল কাজী অথবা আমাম আল কাজিয়াল মালাফ, বাররা আল কাজিয়াল মত্তাহামা, আওরাদাল মহামিয়ল আদেল্লাতা। বিচারকের সামনে নথি আর বিচারক আসামিকে মুক্তি দিলেন, হ্যাঁ, উকিল প্রমাণাদি উপস্থাপন করলেন। প্রথম বাক্যে আল মত্তাহামা এবং দ্বিতীয় বাক্যে আল আদেল্লাতা প্রকৃত কর্ম বা প্রত্যক্ষ কর্ম। প্রথম বাক্যে জবর দ্বারা কর্মকারকের চিহ্ন প্রদান করা হয়েছে, কারণ আল মত্তাহামা এক বচন। দ্বিতীয় বাক্যেও জবর দ্বারা কর্মকারক চিহ্ন প্রদান করা হয়েছে, যেহেতু বিশেষ্যটি অনিয়মিত বহুবচন বা জমা মকাসসার। দাফা আল মহামি দেফা আন, এখানে দেফা আন মৌলকর্ম, মৌলকর্ম সর্বদাই কর্মকারক হয়। এখানে শেষাক্ষরে জবর দ্বারা কর্মকর নির্দেশ করা হয়েছে দেফা আন। ইয়াদেলুল কাজী এহতারাম আল্লিল কানুন, আইনের সম্মানার্থে বিচারক ন্যায় বিচার করেন। ইয়াদেলুল কাজী খাউফান মিন আল্লাহ, আল্লাহর ভয়ে ভীত হইয়া বিচারক ন্যায় বিচার করেন। এখানে এহতারামান ও খাউফান অভিপ্রায়ী কর্ম, অভিপ্রায়ী কর্ম সর্বদাই কর্মকারক হয়। লক্ষ্য করো, উভয় শব্দে জবর দ্বারা কর্মকারক নির্দেশ করা হয়েছে। অভিপ্রায়ী কর্ম ক্রিয়া সম্পাদনের কারণ বা উদ্দেশ্য ব্যক্ত করে। হাল্লাল বাড়িয়র মাসরুরান, মুক্তিপ্রাপ্ত আসামি আনন্দ প্রকাশ করল। এখানে মাসরুরান অবস্থায়িক কর্ম, অবস্থায়িক কর্ম সর্বদাই কর্মকারক। প্রকৃত কর্মই হলো আসল কর্ম, অন্যান্য কর্মগুলি শুধু মানপ্রাপ্ত কর্ম, আসল কর্ম নয়। আচ্ছা, অধ্যকার মতো আমি ভিডিওটি এখানে শেষ করলাম। যারা আমার ভিডিওটি যারা পছন্দ করবেন, যাদের পছন্দ হবে তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। এই বলে আমি আমার অধ্যকার মতো ভিডিওটি শেষ।